Classic Food Cart, সুন্দর ডেকোরেশন এবং classic sitting arrangement, Mexican spice burger house, Kacchi launch, spicy in এবং একটা জুস বার। এটা নিয়েই মূলত ক্লাসিক ফুড কার্ট। মানে হচ্ছে এক ছাদের নিচে আপনারা 5 রেস্টুরেন্টের খাবার ট্রাই করতে পারবেন।
এইটা একটু বের করি কলসিটা, যথেষ্ট বড় একটা কলসি, মশলাদার খাবার। কলসিটা পুরো ভরাই আছে এবং এখানেও যথেষ্ট পরিমাণে রাইস রয়েছে, যেটার প্রাইস কিনা হলো মাত্র 260 টাকা। চিকেন বডির সাথে আপনারা যথেষ্ট পরিমাণে রাইস পাবেন। বিসমিল্লাহ, আসলে একটা বাইট দেই। চিকেনের টেস্টটা মজা। খুলনা শহরে আপনি খুব কম জায়গা প্লেটে পাস্তা পাবেন এবং এই প্লেটের পাস্তাটা হলো ক্লাসিক ফুড কোর্টে, যদিও আমি এখানে এসেছি। এটার দাম হলো 250 টাকা। তো আসেন টেস্ট করা যাক। বিসমিল্লাহ। বেশ অনেক সময় রেখে দিয়েছিলাম, কিন্তু জুসি ভাবটা এখনো আছে। একটু ডিফারেন্ট টেস্টের পাস্তা, যদি কেউ ট্রাই করতে চান এটা ট্রাই করতে পারেন। চিকেন ইউজ করছে ছোট ছোট কিউব করে এবং উপর থেকে চিজ এবং পাস্তা সার্ভ করা হবে একটা প্লেটে। বিষয়টা বেশ ইউনিক। এখানে আমরা একটা বিফ বার্গারও নিয়েছি, যেটার প্রাইস 250 টাকা। এবং আপনারা সবাই জানেন রোভার্স ক্যাফে ক্লাসিক ফুড কোর্টের সাথে মার্চ করছে, যার কারণে এই বার্গারটা কিন্তু হলো রোভার্স এর বার্গার এবং এটা দেখতে যেই পরিমাণ জুসি লাগতেছে বিষয়টা একবার খেয়াল করেন। তবে এটা পরে খাবো, আগে আমরা ফুড কোর্টে এসে যদি প্ল্যাটার ট্রাই না করি তাহলে বিষয়টা ঠিক জমে না। এর জন্য সাসলিক প্ল্যাটার আমাদের সামনে। এটার প্রাইস হলো 280 টাকা, যেখানে কিনা আপনারা দুইটা সাসলিক পাবেন, একটা এবং এই যে দুইটা। এখানে আপনারা নাচোস পাবেন, সালাদ পাবেন, ভেজিটেবল, ফ্রাইড রাইস এবং পাস্তা। তো আসেন ট্রাই করা যাক। যদিও এত খাবার সব নিজে শেষ করতে পারবো না, আমরা সবাই মিলে খাবো যারা যারা আছি। ফ্রাইড রাইস, সাসলিকটা ট্রাই করতে হবে, টেস্ট কেমন। বিসমিল্লাহ। মজা তো আছে। আর চিকেন কয় পিস দেখেন, 1 2 3, এক পিস আমি গেছি প্রায় 4-5 পিস করে চিকেন এক একটা সাসলিকে। কোয়ালিটি এমন থাকলে অবশ্যই বেটার চয়েস। বেশ অনেক খাবার খেতে হবে এবং তার পাশে তাদের জুস কর্নার থেকে ফ্রেশ ম্যাঙ্গো জুস নিছি, যেটা কিনা আমাকে সিল করে দিছে। যথেষ্ট পরিমাণে ঠান্ডা এবং আমার জ্বর, যে কারণে এটা এখন টেস্ট করতে পারতেছি না, একটু ঠান্ডা হলে টেস্ট করবো। তবে জাস্ট কালারটা দেখেন, এখান থেকে মনে হচ্ছে খেয়ে ফেলি, কিন্তু খেলে আবারও এক সপ্তাহ অসুস্থ থাকবো। তো এটা একটু সাইডে থাক। ওভারঅল খাবারগুলো আমরা এখন শেষ করব। তো অতঃপর এত সময় আমি আপনাদের সাথে ছিলাম Shafiqul Islam Sazid. নতুন কোনো ভিডিওতে হয়তো আবার দেখা হবে। তত সময় আমি খেতে থাকি এবং আপনারা কমেন্ট করবেন কোন জায়গার ভিডিও দেখতে চান। ইনশাআল্লাহ আপনার কমেন্টের ভিডিওর প্রতিফলন আমার পেজে পাবেন।